আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিবির, জামাত শিবির, জামাত শিবির নিয়ে এখন সমগ্র দেশ তোলপাড় চলতেছে। কেউ বলছে জামাত খারাপ, কেউ বলছে জামাত ভালো। জামাত হচ্ছে এখন আলোচনার মেইন কেন্দ্রবিন্দু হচ্ছে জামাত। আপনি টি স্টলে যান, রাস্তাঘাটে, অফিস আদালত এবং টিভির টক শোগুলাতে, ইউটিউব, ফেসবুক সব জায়গায় দেখা যাচ্ছে এখন জামাত, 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 শিবির, শিবির, শিবির। যে পনেরো বছর, সাড়ে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর শিবির লুকায় ছিল, how it possible? এরা হচ্ছে, এদেরকে বড় বড় গোয়েন্দাদের থেকেও ট্যালেন্ট বলা হচ্ছে, যে গোয়েন্দা, যে বড় বড় গোয়েন্দা সংস্থা, এদের চাইতে অনেক ট্যালেন্ট। হাসিনা সরকার ইন্দুরের গর্ত থেকেও মানুষকে ধরে নিয়ে আসে, সেও তাদের টেরই পেল না যে বাংলাদেশে এত পরিমাণ শিবির আছে। একটা ভার্সিটিতে ক্লাস রুমে শিবির আছে, ক্লাসরুম আপনার রুমমেট, তার রুমমেটরা জানতো না সে শিবির করে, অথচ পনেরো বছরই নাকি তাদের কার্যক্রম এখানে ছিল। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এরা কিভাবে কতটা দক্ষতার সাথে তারা তাদের কার্যক্রমগুলো পরিচালনা করছে। শিবির চিনবেন কিভাবে? শিবির চিনার তো উপায় আছে। অনেক আলেমদের মতে, অনেক বিজ্ঞগণদের মধ্যে শিবির চিনার অনেকগুলো উপায় আছে। সেটা হচ্ছে কি, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হইতে পারে সে শিবির। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে শিবির করবে সেটা না, হইতে পারে সে শিবির। যে লোকটা টাকনুর উপরে প্যান্ট পরে, হইতে পারে সে শিবির। যে লোকটা দাড়ি রাখে, হইতে পারে সে শিবির। যে লোকটা রাস্তায় দেখলে ভদ্র ব্যবহার করে, আরেকজনকে সালাম দেয়, হইতে পারে সে শিবির। যে লোকটা কারোর সাথে অন্যায় করে না, কোনো প্রবলেম দেখলে সাহায্যের জন্য এগিয়ে আসে, সেই লোকটা হইতে পারে শিবির। যে লোকটা নেশা করে না, কোনো প্রকারের সিগারেট বা গাঁজা, মদ, হিরোইন, আফিম, ইয়াবা এই ধরনের কোনো প্রকারের নেশাদ্রব্য সে সেবন করে না, হইতে পারে ওই লোকটা শিবির। যে লোকটা নারী নেশা নাই, মেয়েদেরকে সে দেখলে ডিস্টার্ব করে না, সে প্রিচিং করে না, হইতে পারে ওই লোকটা শিবির। যে লোকটা পাঞ্জাবি পরে, মাথায় টুপি থাকে, হইতে পারে ওই লোকটা শিবির। তো এখন দেখা গেল শিবিরের অনেকগুলো বৈশিষ্ট্য থাকতে পারে। এই বৈশিষ্ট্যগুলো, এই যে কতগুলো কথা বললাম, এই বৈশিষ্ট্যগুলোর ম্যাক্সিমাম যে বৈশিষ্ট্যগুলো যার ভিতর দেখবেন, ভাবতে পারেন সেই লোকটা শিবির। অর্থাৎ শিবির একজন ভদ্রলোক। একটা সময় শিবির ছিল একটা গালি, অনেকে ধারণা ছিল এটা ভুল ধারণা, এবং শিবির মানে হচ্ছে রক কাটা। শিবিরের সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা, সে বলেছেন যে রক্ত আমরা কাটি, আপনারা প্রমাণ দেখান। শিবির যে রক কাটে, যেই জায়গায় রক কাটা হয়েছে, যাদের রক কাটা হয়েছে ওই প্রমাণগুলো নিয়ে আসেন যে রকগুলা কারা কাটলো। অন্যরা রক কেটে আমাদের উপর ট্যাগ দিয়ে দিচ্ছেন যে আমরা রক কাটি, একটা প্রমাণ দেখান যে শিবির রক কাটে। তো আমরা আসলে আমরা দেখতে পাই না যে যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মোট কথা অন্যায়ের সাথে জড়িত লোকগুলা শিবির আছে বলে আমরা খুঁজে পাই না। আমরা দেখি সমাজে যে ভদ্র ছেলেপেলেগুলো আছে, যারা নামাজ কালাম পড়ে, ভদ্রতা, তাদের ভিতরে ভদ্রতা, মারামারি, পিটাপিটি, কোনো প্রকার হিংসা, রাহাজানির ভিতরে যারা নাই, ওই লোকগুলাকে আমরা দেখতে পাচ্ছি এখন শিবিরের লোক। তাহলে শিবির মানে অবশ্যই বুঝতে হবে ভদ্র।
মানে যা দেখা যাচ্ছে বর্তমান পনেরো বছরের ইতিহাস বাদ দেন, কারণ পনেরো বছরে বিভিন্ন অন্যায় ট্যাগ তাদের উপরে দেওয়া হয়, দিয়ে তাদেরকে তলানিতে রাখা হয়। অনেকে আবার বলতেছে পনেরো বছর শিবির কেন লুকায় ছিল? লুকায় ছিল কেন আপনি বুঝেন না? আপনারা তাকে নিষিদ্ধ করলেন, যে নিষিদ্ধ সংগঠন আসলে রাস্তায় আসলেই অ্যারেস্ট হবে, কোনো কথা নাই তো, কোনো কথা নাই। তাকে যে হয়রানি করবে, সরাইয়া দিবে, মারা মাইরা ভাগাইয়া দিবে, এই ধরনের কিছু না। শিবির রাস্তায় পাইলেই তাকে অ্যারেস্ট করা হবে, কারণ এটা নিষিদ্ধ দল, এটাকে জঙ্গি আপনারা ঘোষণা করেছেন, এরা জঙ্গি, এরা যুদ্ধাপরাধ, এরা সন্ত্রাস, এরা ক্রিমিনাল, এরা এই দেশের সকল প্রকারের খারাপের মূল। তাহলে এরা কিভাবে সামনে আসে? পনেরো বছর এরা লুকায়া থাইকা প্রমাণ করলো, লুকায়া থাইকা ভদ্রতা দেখায়া প্রমাণ করলো যে না, শিবির কোনো খারাপ দল না। যদি খারাপ হইতো তাহলে তারা রাস্তায় আসতো, রাস্তায় আইসা তারা অ্যারেস্ট হইতো, সরকারের সাথে অ্যারেস্ট হইতে গেলে তো ঝামেলা সৃষ্টি হবে, কারণ কতজনকে আপনি অ্যারেস্ট করবেন, তখন ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তো ওই ঝামেলা যাতে না হয় সেজন্য তারা নিজেকে গোপন রেখে তাদের কার্যক্রম ঠিক পরিচালনা করছেন, অর্থাৎ তারা দেখাইয়া দিচ্ছেন শিবির সব পারে।